সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। চলুন গ্রামের এক ননদের বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সবাই জল ভরে এখন বাড়িতে যাচ্ছে, এখান থেকেই শুরু করি। জল ভরার সময় মোটামুটি ভালোই লোক হয়েছিল আর সবাই কম বেশি নাচছিল, আর আমি ছাদের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এই দেখুন সবাই তাকিয়ে তাকিয়ে এদিকেই দেখছে। ভাই বাজনা পার্টির লোকগুলোও তাকিয়ে দেখছে যে এখানে কি করা হচ্ছে। সামনে যে ভিডিও ক্যামেরাওয়ালা গেল তিনিও একবার তাকিয়ে দেখে গেল, মানে আমার ভিডিও করা হচ্ছে না নাকি একটু বেশি সুন্দর করে ভিডিও করছি, কিছু বুঝতে পারলাম না। তারপর সোজা চলে এলাম বিয়েবাড়িতে। বিয়েবাড়িটা অনেক সুন্দর করে সাজিয়েছিল আর এই যে কনেকে এখানে বসিয়েছে। চলুন এবার তাহলে একটু বাড়ির ভেতর থেকে ঘুরে আসি। দেখুন কত লোকজনও এসেছে। এবার চলে এসেছে বাড়ির ভেতরে। এখানে করেছে ছায়ামণ্ডপ, আর ছায়ামণ্ডপটা অনেক সুন্দর করেছিল। দেখেছেন কি সুন্দর করে সাজিয়েছে। আর বাড়ির ভেতরটায় বেশি লোকজন নেই, কারণ যেখানে কনেকে বসিয়েছে সব লোক তো সেখানেই ভর্তি। আর এই পাশ দিয়ে করেছে যেখানে খাওয়া দাওয়ার জায়গা, সেখানে যাওয়ার রাস্তা। আর আমি মেন রাস্তার ভেতরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তাই আর বেশি ভিডিও করতে পারলাম না, কারণ এখান থেকে খুব তাড়াতাড়ি আমাকে সরতে হবে। তো চলুন এবার একটু ডিজের সাইড থেকে ঘুরে আসি। আর এই দেখেছেন বাড়ি থেকে কত দূরে ডিজে বসিয়েছে, আর ডিজের সাউন্ডটা ছিল সত্যি অনেক সুন্দর। গ্রামের মেয়ে বউরা সব চলে এসেছে এখানে নাচার জন্য। এর মধ্যে অনেকেই খাওয়া দাওয়া করে এসেছে, অনেকে আবার না খেয়েই চলে এসেছে নাচতে। যারা একটু নাচতে বেশি ভালোবাসে তারা চলে এসেছে সবাই এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে সব বাড়ি। চলুন আপনাদেরকে একটু ডিজের সাউন্ডটা শোনাই, কত সুন্দর ছিল। চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আর আপনারা কমেন্টে জানাবেন কার বিয়েতে এভাবে নাচতে চান। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে।